মনে রাখতে হবে, ফাইন্না কুল্লি মুহদাসাতিন বিদাতুন, দিনের মধ্যে যা কিছু নতুন আবির্ভাব হয় এগুলো কিন্তু আমার বানানো নয়, আল্লাহ তাআলারও বানানো নয়। ওয়া কুল্লু বিদআতিন দলালা, দিনের মধ্যে নতুন যা কিছু আবির্ভাব হবে প্রত্যেকটা জিনিসই হবে বিদাত, আর প্রত্যেকটা বেদাতকারী হবে পথভ্রষ্ট, প্রত্যেকটা বেদাতকারীর মৃত্যু হবে। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে তাদের নাম কাটা যাবে, তারা উম্মতের মধ্যে থাকবে না। তাহলে দিনের মধ্যে নতুন নতুন জিনিস আবির্ভাব করা, এটার মাধ্যমে আমাদের মুসলমানদের মধ্যে দলবদ্ধ এটা হয় কি হয় না? ফারাক হয় কি হয় না? দিনের মধ্যে নতুন নতুন বিষয় নিয়ে এমন আবির নতুন নতুন বিষয় এমনভাবে আবির্ভাব হয়, পরবর্তী সময় মুসলমানদের ভিতরে এমন ফারাক হয়ে যায়, ওই যে লা তাফাররাকু, আল্লাহ বলেছে তোমরা এমন ফারাক করিও না যে যেই সময় মুসলমানদের মধ্যে ঐক্য হতে হবে সে সময় তোমাদের এক পাওয়া যায় না। এরকম অনেক বিষয় আছে। যেমন আমি আপনাদেরকে একটা স্পষ্ট একটা জিনিস জানিয়ে দেই, আমাদের এই বাংলাদেশে আমাদের এই বাংলাদেশে ভণ্ড পীরের মাজার এত বেশি হয়ে গিয়েছে, ভণ্ড পীরের মাজার এত বেশি হয়ে গিয়েছে, এই ভণ্ড পীরের মাজারের কারণে আসলে যে সমস্ত প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, এদের বদনাম হচ্ছে। আপনি শাহজাহান বলেন, শাহজালাল বলেন, শাহ পরান বলেন, শাহ মখদুম বলেন, এই যে আহমদুল্লাহ মাইজ ভান্ডারী বলেন, এরা তো প্রকৃত পক্ষেই আল্লাহর ওলি ছিল, কিন্তু এদের আশেপাশে কিছু ভণ্ডদের মাজার হওয়ার কারণে সেখানে এমনভাবে শিরেক হয়, শিরেক এমনভাবে হয় যে শাহজালালেরও বদনাম হয়। কারণ শাহজালালের দরবারটা এমনভাবে বানানো হয়েছে যেখানে গিয়ে শিরিক করা যায়। আহমদুল্লাহ মাইজ ভান্ডারী সে তো আল্লাহর ওলি, কিন্তু জায়গাটা এমনভাবে বানানো হয়েছে যেখানে গিয়ে শিরিক করা যায়। এতে করে প্রকৃতপক্ষে আল্লাহর ওলিদের কি হচ্ছে? আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে, তাদের শানে বেয়াদবি হচ্ছে। আর এই কথা যদি আপনি বলতে যান তখন আপনার আর আমার মাঝে বড় মাপের একটা কি হবে, ফারাক হয়ে যাবে। পরবর্তী সময় যখন আমার আপনার ঐক্য হতে হবে, আপনাকে আর খুঁজে পাওয়া যায় না। ইদানিং ইদানিং একটা জিনিস দেখতে পারলাম যে নতুন এক জিনিস আবির্ভাব হয়েছে। এটা তো অতীতে বিভিন্ন সিস্টেমে বিভিন্নভাবে হয়েছে। কেউ দেখা গিয়েছে মাজার বানানোর জন্য কলা গাছ মাটির নিচে দিয়েছে, রাতের অন্ধকারে কলার গাছ দিয়েছে, দেওয়ার পরে বলেছে এটা হলো গায়েবী বাবার মাজার, অটো এটা হয়ে গেছে। যখন এই মানুষজন সেটাকে খনন করেছে তখন দেখেছে এই আল্লাহর ওলি তো নয়, কবরের মাঝে কলা গাছ একটা পড়ে আছে। এরকম অনেক ঘটনা আপনারা শুনেছেন না? আল্লাহর ওলিদের মাজার শাহপরান শাহজালাল আল্লাহর ওলি তারা ছিল, তাদের কত সুন্দর নাম, তাদের কত সুন্দর নাম, তাদের কত সুন্দর কাজ ছিল। দিনের ভিতরে নতুন কিছু আবির্ভাব করতে গিয়ে ল্যাংটা বাবা, তালা বাবা, বদনা বাবা, পায়খানা সার, মাজারের অভাব, এগুলোর কারণে মুসলমানদের ভিতরে ফারাকও হয়ে গেছে, ঠিক কিনা? ইদানিং দেখতে পারলাম কোনো এক পুত্রর বাবা ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে সেই পুত্র স্বপ্ন দেখেছে, আটচল্লিশ দিন পরে স্বপ্ন দেখেছে যে আমার পিতা ইন্তেকাল করার পরে যেই জায়গায় আমার পিতাকে আমি দাফন করে চলে আসছি, আমার পিতা কবরের মধ্যে একদম সশরীরে রয়েছে, তার দেহ কোনো জায়গায় পচে যায়নি, তার দেহ নষ্ট হয়নি, কিন্তু আমার পিতা কবরের মধ্যে পানির কবরের মধ্যে পানি জমা হয়েছে, সেই পানির মধ্যে আমার পিতা ভাসতেছে। এমন স্বপ্ন দেখার পরে সন্তান গিয়ে তার পীরের সঙ্গে পরামর্শ করেছে, পীরকে গিয়ে জানিয়েছে যে আমার পিতাকে নিয়ে আমি এমন স্বপ্ন দেখেছি যে আমার পিতা কবরের মধ্যে এখনো আছে, তার শরীর পচেনি, সে পানির ভিতরে ভাসতেছে। আপনি যদি অনুমতি দেন আমার পিতার কবরটাকে খনন করে অন্য জায়গায় তাকে নিয়ে রাখতে চাই। পীর সাহেব তার পীর সাহেব মুরিদকে অর্ডার দিয়ে দিলেন, ঠিক আছে তুমি তা খনন করে নাও, এবং সত্যি যদি তোমার পিতাকে কবরের মধ্যে পাওয়া যায় তাকে অন্য জায়গায় দাফন করার ব্যবস্থা করো। পীর সাহেব অনুমতি দিলেন। মুরিদ গিয়ে পিতার কবরখানা খনন করলেন। খনন করার পরে আটচল্লিশ দিন পরে কবর খনন করেছেন। খনন করার পরে দেখতে পেরেছেন, হ্যাঁ বাস্তবে আমার পিতা এখনো সশরীরে কবরের মধ্যে আছে, তার শরীর এখনো পচেনি, কাফনের কাপড়টাও পচেনি, কিন্তু কবরের মধ্যে পানি জমা হওয়ার কারণে পানির মধ্যে আমার পিতা ভাসতেছে। এমন জিনিসটা হতে পারে, এটা আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু এই সুযোগে সদ্ব্যবহার করা শুরু করে দিয়েছে। গান বাজনার মাধ্যমে গান বাজনার মাধ্যমে তার পিতাকে সেই কবর থেকে নিয়ে নিয়েছে। কবর থেকে নেওয়ার পরে লোকদের মাঝে ছড়াছড়ি করে দিয়েছে, ইনি একজন প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, যার কারণে আটচল্লিশ দিন পার হয়ে গিয়েছে, একে কবরের মধ্যে ইনি এখনো পচেনি। আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছে তাকে অন্য জায়গায় দাফন করতে হবে। মানুষজন হুজুগে মাতাল হয়ে তাই বিশ্বাস করে নিয়েছে। আল্লাহর ওলিকে এটা কোনো মানুষ সহজে বলতে পারবে না আল্লাহ ছাড়া, ঠিক কিনা? বলতে পারবে?
তবে যাই হোক, তার শরীর যেহেতু পচেনি, মানুষ তো এটা নিয়েও অনেক কিছু, হ্যাঁ মানুষ মারা গেলে তো তার শরীর ঠিক থাকে না, তার শরীর এখনো যেহেতু ঠিক আছে, মানুষ তার প্রতি একটু বিশ্বাস রেখেছে, হ্যাঁ হতে পারে আল্লাহর ওলি। এই সুযোগে সেই পীর সাহেব মিলে আর সন্তান মিলে লোকজনদেরকে দিয়ে লাশটাকে উঠানোর পরে, আপনারা কোনোদিন এমন কবর দেখেননি যে মাটির উপরে লাশ রাখার পরে চতুর্দিকে বাঁশ দেওয়ার পরে এরপরে ওই জায়গায় মাটি দিয়ে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে? এমন কবর কি কোনোদিন দেখেছেন? কোরআন হাদিস থেকে কোনোদিন কি এমন খবর, এমন বার্তা আপনি দিতে পারবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মৃত মানুষকে জমিনের ওপরে কোনো খুঁটা গেড়ে সেখানে লাশ রেখে তার উপরে মাটি দিয়ে মাটির স্তূপ বানিয়েছে, এমন কি বলতে পারবেন, দেখাইতে পারবেন? বদরের যুদ্ধ যখন হয়েছে, আবু জাহাল যখন মারা গিয়েছে, বিভিন্ন নেতাও যখন মারা গিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নিজ হাত দ্বারায় এই লাশগুলোকে নিয়ে নিয়ে কূপের মধ্যে ফেলেছে, মাটির উপরে রাখে নাই। আর সেই যে আটচল্লিশ দিন পর নিজের বাবাকে কবর থেকে উত্তোলন করার পরে আল্লাহর ওলি দাবি করে তাকে আর মাটির নিচে দাফন করলো না, মাটির নিচে দাফন না করে মাটির উপরে দাফন করেছে। মানে মাটির উপরে লাশ রেখে চতুর্দিক দিয়ে বাঁশ দিয়েছে, খুঁটা দিয়েছে, এরপরে মাটি দিয়েছে, ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে, এরপরে দাবি করা হচ্ছে ইনি আল্লাহর ওলি, খুব শীঘ্রই এই জায়গার মধ্যে একটা মাজার হয়ে যাবে। আহারে, আব্দুল কাদের জেলানি তার কবরটাও রইল মাটির নিচে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরটা, তার রওজাটা রইল মাটির নিচে, সাহাবীদের কবরটাও মাটির নিচে। তুমি কেমন আল্লাহর ওলি হয়ে গেলা, তোমার কবরটা মাটির উপরে রাখতে হবে, ঠিকই না? কেমন আল্লাহর ওলি হলেন? এই যে দিনের মধ্যে নতুন নতুন জিনিস আবির্ভাব, এইটা নিয়ে ভাগাভাগি। এক দল বলছে হ্যাঁ ঠিক আছে আল্লাহর ওলি এখানে মাজার বানাতে হবে, আর এক দল বলছে এইভাবে কবর দেওয়া যাবে না, এই কাজ করা যাবে না। এই যে দলাদলি, এই যে দলাদলি। লা তাফাররাকু, আল্লাহ বলেছে তোমরা ফারাক হইও না। কি হইও না? এই যে ফারাক হয়েছে, এখন এদেরকে ঐক্য হতে বললে এরা ঐক্য হবে? আল্লাহ বলেছে তোমরা ঐক্য হও, ঐক্যবদ্ধ হতে হবে। পাখির মধ্যে ঐক্যবদ্ধ আছে, মাছের মধ্যে ঐক্যবদ্ধ আছে, বনের পশুর মধ্যে ঐক্যবদ্ধ আছে। তাদের ভিতরে যে পরিমাণ ঐক্যবদ্ধতা পাওয়া যায়, আমাদের মানুষদের মধ্যে সে পরিমাণ ঐক্যবদ্ধ পাওয়া যায় না, বিশেষ করে মুসলমানদের মধ্যে সে পরিমাণ ঐক্য পাওয়া যায় না। আজ মুসলমানদের মাঝে ঐক্য নাই বলে আজ মুসলমানরা জায়গায় জায়গায় নির্যাতিত হয়। আজ মুসলমানদের মধ্যে ঐক্য নাই বলে ছোট্ট একটা ভূখণ্ডের অসভ্য জারজ ইসরায়েল তারা মুসলমানদেরকে নির্মূল করার চিন্তা ভাবনা করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে ঐক্য হতে হবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রত্যেক জামানায় যে নবী পাঠানো হয়েছে সেই নবীরই কিছু উত্তম অনুসরণ করেছিল। এরপরে নবীর যখন বিদায় হয়েছে, আস্তে আস্তে এমন কিছু মানুষের আবির্ভাব হয়েছে, দিনের মধ্যে নতুন নতুন কিছু বানিয়েছে আর সেটাকে এমনভাবে চালিয়ে দিয়েছে সেটা যেন প্রকৃতপক্ষে দিন হিসেবে গ্রহণ হয়েছে। আর এটা নিয়ে তারা যারা তাদের এই বানানো দিনকে কেউ না মানত, তাদের সাথে তারা আপোষ করতো না, তাদের সাথে কখনো ঐক্যবদ্ধ করতো না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছে যে তাদের ব্যাপারে ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, দিনের মধ্যে ইসলামের মধ্যে যারা নতুন নতুন জিনিস আবির্ভাব করে, নতুন নতুন জিনিস বানায়, তাদের সঙ্গে যারা হাত দিয়ে জিহাদ করবে তারা মুমিন। ওমান জাহাদা বিলিসানিহি ফাহুয়া মুমিন, তাদের সঙ্গে যারা জবান দ্বারা জিহাদ করবে তারাও মুমিন। ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন, এবং তাদের সঙ্গে যারা অন্তর দিয়ে ঘৃণা পোষণ করবে তারাও মুমিন। এতটুকু কাজও যদি কেউ না করতে পারে, যারা নতুন নতুন জিনিস বানিয়ে নতুন নতুন ইসলামের ভিতরে জিনিস ঢুকিয়ে বেদাত করবে, তাদের সঙ্গে সর্বোপরি সর্বশেষ অন্তর দিয়েও যদি ঘৃণা পোষণ করে জিহাদ না করতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওই ব্যক্তির ঈমান আর অবশিষ্ট থাকলো না। ঐক্যবদ্ধ হতে হলে দিনের ভিতরে নতুন কিছু আবির্ভাব করা ছেড়ে দিতে হবে। কারণ ইসলামের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, ইসলামের ভিতরে যখন নতুন নতুন কোনো কিছু আবির্ভাব করে, আবির্ভাব হয়, সেটার সেটার প্রক্রিয়া এমনভাবে ছেয়ে পড়ে, জ্বালাতন, কোনো ব্যক্তির ভিতরে জ্বালাতন এই রোগ রয়েছে, জ্বালাতক এই রোগটি রয়েছে, জ্বালাতক এই রোগটি রোগীর শরীরের শিরায় উপশিরায় যেভাবে ছেয়ে পড়ে, বিদাত করার মাধ্যমে এই বিদাতটা তার মাঝে এইভাবে ছেয়ে পড়ে। আর বিদাত যখন মানুষ করে, গুনাহ যখন মানুষ করে, চুরি করতেছে, সে চুরি করলো কিন্তু সে জানে এটা গুনাহ, সে সুদ খাইলো, সে জানে এটা গুনাহ, জেনে শুনে সুদ করলো, সুদ খাইলো, জেনে শুনে ডাকাতি করলো, চুরি করলো, কিন্তু বেদাত যে করে সে ইবাদত মনে করে, সে এটা কখনো গুনাহ মনে করে করে না। এই গুনাহটা মারাত্মক গুনাহ। এই জন্য আমাদেরকে নতুন কিছু আবির্ভাব করা ছেড়ে দিতে হবে, তবেই আমাদের মাঝে ঐক্য আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক কাতারে শামিল হওয়ার তৌফিক দান করে দেখ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। অনেক কথাই ছিল, ঐক্যবদ্ধ হতে হলে আমাদেরকে জামাতবদ্ধ থাকতে হবে।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে বনি ইসরাইলের মধ্যে বাহাত্তর দল হয়েছিল, আমার উম্মতের মধ্যে দল কয়টি হবে? তিয়াত্তরটি দল হবে। তার ভিতরে বাহাত্তরটি দল যাবে কোথায়? জাহান্নামে। সাহাবীরা জিজ্ঞেস করলো, তাহলে একটি দল জান্নাতে যাবে মনে হয়? হ্যাঁ, নবী বললো, ইয়া হ্যাঁ অবশ্যই নাম, একটি দল জান্নাতে যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটি জান্নাতে যাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে যারা জামাতে থাকে, মানে আহলুস সুন্নাত ওয়াল জামাত, এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে। এবার প্রশ্ন আছে এখানে একটা, আমরা অনেকেই অনেকেই আমরা এই যে তিয়াত্তরটা দল মনে করি যে হয়নি, অল্প দল হয়েছে, প্রায় তিয়াত্তরটি দল প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে। তবে কথা হলো, আমাদের বাংলাদেশে কওমি, জামাতে ইসলাম, চরমোনাই, গাউসিয়া, আটরশি, বিভিন্ন ইসলামিক দল আছে না নাই? এখন এখান থেকে এই এতগুলো দল থেকে জান্নাতে যাবে কে? এবার আপনাদেরকে বলি, বিশুদ্ধ আকীদায় যারা আছে, হোক কওমি হোক সুন্নি হোক হোক জামাতে ইসলাম হোক চরমোনাই, বিশুদ্ধ আকীদায় যারা আছে, বিশুদ্ধ আমলে যারা আছে, মৌলিক বিষয়ে যারা ঠিক আছে, সবগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে। তিয়াত্তরটা দল দশটি ফিরকার মাঝে আবদ্ধ। এটি আমার কথা নয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন তিয়াত্তরটি দল হবে দশটি ফিরকা থেকে। কয়টি ফিরকা থেকে? এক নম্বর আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত, আমরা তো আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করি, কওমির ভিতরে ফারাক আছে না নাই? আছে। সুন্নিদের ভিতরেও ফারাক আছে না নাই? আটরশির ভিতরেও ফারাক আছে না নাই? এরকম ইসলামিক দলের ভিতরে আহলুস সুন্নাত ওয়াল জামাত, এই দলের মাঝেও বিভিন্ন ফারাক আছে। এই ফারাক বন্ধ করতে হবে। শিয়া, মুতাজিলা, মুশাবিহা, এরকম জাবারিয়া যে আকীদাগুলো আছে, এরকম দশটি, এগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ পরবর্তী একটি জুমায় এই এগুলো নিয়ে আলোচনা করব। দশটি দল থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মনে হয় দশটি দল থেকে তিয়াত্তরটি দল বের হবে। এই জন্য আমাদেরকে আহলুস সুন্নাত, এই দশটি দল থেকে একটি দল বেছে নিতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ যারা নবীজির সুন্নত মেনে নেবে এবং সাহাবীদের আদর্শও কি করতে পারবে, মেনে নিতে পারবে। এবার এটার মাঝেও আবার দ্বন্দ্ব করা যাবে। আপনার ভিতরে ওই যে বললাম ইখতিলাফ থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু ফিরকা থাকা যাবে না। মতবিরোধী দল হোক, কওমি একরকম হোক, মতবিরোধী সুন্নি একরকম হোক, জামাতে ইসলাম একরকম হোক, চরমোনাই একরকম হোক, আকীদার দিক থেকে মাসলাকের দিক থেকে ভিন্ন হোক, কিন্তু ফিরকা করা যাবে। ফিরকা হলো তোমার সাথে আমি আপোষ করবই না, তোমার সাথে এক হবই না।
যদি বলি সুন্নি কাফের, যদি বলি ওহাবি, মানে ওই কওমিদেরকে ওহাবি বলা হয়, ওহাবি কাফের, এগুলো হলো ফিরকা। এই ফিরকার মধ্যে যারা যাবে এরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাহিরে চলে যাবে। আর যারা ইখতিলাফ করুক, এজমা করুক, সমস্যা নাই, কিন্তু যদি ফিরকা না করে তবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তারা থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি বোঝার তৌফিক দান করে দিক এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।